বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। গাড়িওয়ালার গাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। ঠিক না? দোকানওয়ালার দোকান থাকবে, দোকানওয়ালার দোকান থাকবে, ওয়ালা থাকবে না। চেয়ারম্যানের চেয়ার থাকবে, ম্যান থাকবে না। ঠিক না? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, আমার প্রাণ পাখি রে, আমার প্রাণ ময়না রে, একদিন তো যাইবি রে পাখি উড়িয়া, একদিন তো যাইবি রে ময়না ছাড়িয়া, আমার প্রাণ পাখি রে, আমার প্রাণ ময়না রে, একদিন তো যাইবি রে পাখি উড়িয়া, একদিন তো যাইবি রে ময়না ছাড়িয়া। বড়র পাতা গরম জলে শোয়া মশারির তলে, গরুর পাতা গরম জলে শোয়া মশারির তলে, গোসল দিবে তোমায় দুইজন আসিয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবি রে পাখি উড়িয়া। ছেলে মেয়ে পাশে বসে কান্দিবে পাগলের ভেসে, ছেলে মেয়ে পাশে বসে কান্দিবে পাগলের ভেসে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া। আল্লাহ আল্লাহ, জোরে, আরো জোরে, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দারুল আরকাম মারকাজ মাদ্রাসা ছয় নং শাখা কুরকুটি ছড়ি নূরে মদিনা নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার এবং এলাকার যুব সমাজের উদ্যোগে ষোলতম ওয়াজ মাহফিলের সমাপনী অধিবেশনে আল্লাহ আমাদেরকে আসার ও বসার সুযোগ করে দিয়েছেন। এমন এক ময়দান, যে ময়দানকে রসুল বলেন গুনাহের ময়দান, গুনাহ থেকে বাঁচার ময়দান, নেকি কামায়ের ময়দান। আল্লাহ ওয়ালাদের মজলিসে, আল্লাহর জাকিরিন শাকিরিন বান্দাদের মজলিসে জান্নাতের টুকরা বাগানে আসার ও বসার সুযোগ করে দিয়েছেন। যে মালিক এই নিয়ামতের সুযোগ করে দিয়েছেন, ওই মালিকের দরবারে অন্তর থেকে জবানকে দারাজ করে শক্তি যত গায়ে আছে, কণ্ঠের মধ্যে আছে, সমস্ত শক্তি দিয়া মালিকের দরবারে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এর চেয়ে তার শক্তি নাই। আর একবার হবে, জোরে হবে, একটু রেডি হয়ে রইতে হবে। অনেকে বলে হুজুর আল্লাহ তো জোরে জোরে বললেও শুনে, আস্তে বললেও শুনে, তাহলে জোরে বলার দরকার কি, আস্তে বললেও তো হয়। খালি আপনারা হুজুরে খালি কয় জোরে কর, জোরে কর। ভাই জোরে বলার এই জন্যই বলি যে আল্লাহ তো আমাদের কণ্ঠে শক্তি দিছেন। কে শক্তি দিছে? আরো জোরে কে? তাহলে যে আল্লাহ আমার শক্তি দিল কণ্ঠে, ওই আল্লাহর নামটা একটু জোরে বললে আল্লাহরে বুঝাই দিলাম, আল্লাহ তুমি যা দিছো সব তোমারে দিয়ে দিলাম, ঠিক না? যা তুমি আমার দিছো সব কারে দিলাম? তোমার এই দিয়ে দিলাম। এই জন্য একটু জোরে বলি, কারণ আল্লাহ পাক বান্দার মনের উপরে বিচার করবে। আল্লাহর প্রশংসা জোরে আওয়াজ তার ভিতর থেকেই বের হয় যার ইমানের পাওয়ার জোর বেশি। যার ইমানের পাওয়ারে পাওয়ার নাই, দুর্বল, সে আস্তে আস্তে বলে। আর যার ইমানের পাওয়ার বেশি, আল্লাহর নাম বলতেও তার আওয়াজটা জোর বেশি, ঠিক কি না? তাহলে আমরা সবাই একবার রেডি হয়ে জোরে একবার আলহামদুলিল্লাহ বলতে রাজি আছি তো? সবাই রাজি আছি? একটু পরীক্ষা নিমু, কে কে রাজি না একটু হাত দেখাই। দাঁড়াই তাকবীর।
হ্যাঁ, সবাই পাস, দুই একজন যা ওটা ফেল, ওটা ফেলের দরে না, পাস সবাই। কে কে রাজি আছে একটু হাত দেখাই আল্লাহকে। তাহলে সমস্ত আওয়াজ দিয়া আলহামদুলিল্লাহ পড়ব এবং আল্লাহ আকবার বলবো। কেন আল্লাহ আকবার জোরে বলবো? আল্লাহ আকবারের আওয়াজ যত দূরে যাবে শয়তান তার থেকে আরো বেশি দূরে পালাবে। আল্লাহ আকবারের আওয়াজ দিলে শয়তান পালায়, দেখছেন কোনোদিন? বুঝেন নাই? আল্লাহ আকবারের আওয়াজ শুনলে শয়তান পালায়া যায়, এটা কি দেখছেন? শুনছেন কিন্তু দেখি নাই, এই তো দেখছেন কিন্তু মনে নাই। আল্লাহ আকবারের আওয়াজ দিলে শয়তান পালায়, এটা আপনারাও দেখছেন কিন্তু বুঝেন নাই, অথবা বুঝ রসুল বলে শয়তান আল্লাহ আকবারের আওয়াজ সহ্য করতে পারে না, তখন শয়তান পালায়া যায়। তো বাংলার জমিনে তো ঘন ঘন মসজিদ, ঠিক না? এই মসজিদের আজান যখন শুরু হয়, আশপাশের মসজিদের আজানও তখনই শুরু হয়, ঠিক নেই? তো এই মহল্লার যত শয়তান আছে এখন আওয়াজ যে শুরু হয়ে গেল, পালাবে কই? ও এই টিলা বাদ দিয়ে এই টিলায় গেলে দে ওই টিলার উপরে আর এক মসজিদের আজান। এজন্য শয়তান যখন দেখে আশপাশে পালানোর জায়গা নাই, শয়তান তখন পালাইতে তার চিপা চাপা খুঁজে। চোরাই যদি চুরি করে ধরা খায়া যায় আর জনগণ যদি তার ধাওয়া দেয়, তাহলে যদি দেখে এদিকে পালাইলে লোক, সেদিকে পালাইলে লোক, পিছনেও লোক, সামনেও লোক, তখন চোরাই চিপা খুঁজে। কথা বোঝা যায় তো ইনশাল্লাহ? কষ্ট হইতেছে নি বুঝতে? চিপা খুঁজে শয়তান। চোরাই যেরকম চিপা খুঁজে, ওরকম ভাবে শয়তানও চিপা খুঁজে। রসুল বলেন শয়তানের জন্য চিপা দুই জায়গায়। কয় জায়গায় শয়তানের চিপা? একটা হলো আজানের সময় যে সমস্ত মায়ের মা বোনের চুলের খোপা কাপড় ছাড়া থাকে, ওই খোপা হলো শয়তানের পালানের চিপা। পালানের কি চিপা জায়গা। আর কুকুরের পেটের মধ্যে পিছনের রোড আছে তো, কুকুরের পিছনের রোড আছে না? কথা কন না। এই রোড দিয়া ভিতরে ঢুইকা পেটের মধ্যে বইসা থাকে শয়তান, এটা আর একটা চিপা। এজন্য দেখবেন মসজিদ থেকে যখন আজানের আওয়াজ আসে, আশপাশে যদি কুকুর থাকে তাহলে ওই মাইক সোজা করে মুখ দিয়া ঘেউ ঘেউ করে। জোরে বলেন, করেনি? কিছু মানুষ আছে এরা বুঝে না আর কয়, এই কুত্তা আজান বুঝুস না, আজান দেয় চিল্লাইস না। কুত্তাই তো ভাষা নাই, বুঝাবে কেমনে? কয় ভাই আজানে কি আমি চিল্লাই? আসলে এই আজানের শব্দ পাইয়া শয়তান আমার পেটের ভিতরে ঢুকছে, এই যন্ত্রণায় চিল্লাই।
বোঝেন নাই কথা? তাহলে শয়তান যে আল্লাহু আকবারের আওয়াজ পাইলে পালায়, দেখছেন তো? কুকুরের ঘেউ ঘেউ শুনছেন না? এটা দেখছেন না? তাহলে শয়তান পালায়, দেখছেন তো? কি বললে পালায়? আল্লাহু আকবার বললে। কি বললে? তাহলে জোরে কইতে রাজি আছেন তো? আল্লাহু আকবার। আগে আলহামদুলিল্লাহ, তারপরে আল্লাহু আকবার। ঠিক আছে না ইনশাআল্লাহ? তাহলে জোরে হবে, একটু শক্তি নেই, জোরে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। মাশাআল্লাহ। শয়তান এই অঞ্চলেই নাই, আশপাশে শয়তান নাই। হ্যাঁ, তবে শয়তান আসতে সময় নিবে না। যদি শয়তানকে কেউ মোহাব্বত করে জায়গা দেয়, তুমি বসো আমার পাশে, তাহলে কিন্তু শয়তান চলে আসবে বসতে। শয়তানরে মোহাব্বত করে জায়গা আবার কে দেয়? রসুল বলেন, দিনই মজমার মধ্যে যদি পাশে বা মাঝে ফাঁকা জায়গা থাকে, ওই জায়গায় শয়তান বসে। ওই জায়গায় কি বসে? কোন জায়গায় বসে? দিনই মাহফিলের মাঝে, মজমার মাঝে বা পাশে ফাঁকা জায়গা থাকলে কে বসে? শয়তান বসে। যার পাশে জায়গা ফাঁকা থাকবে, বুঝতে আমাদের কষ্ট হবে না, এই লোকটা শয়তানরে ছাড়তে চায় না, রাখতেই চায়। জোরে বলেন ঠিক নেই? এজন্য ফাঁকা জায়গা রাখা যাবে না, একটু সামনে জিকিরের সাথে সামনে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা প্রাণী আছে। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা প্রাণী আছে। কেউ নেই তোমারই নাম জপে না, কেউ নেই তোমারই নাম জপে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। সাগরের নোনা জলে অতল তলে বৈচিত্র কত প্রাণীরা চলে। সাগরের নোনা জলে অতল তলে বৈচিত্র কত প্রাণীরা চলে। কেউ নেই তোমারই আইন মানে না, কেউ নেই তোমারই আইন মানে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দোস্ত, এখন আমরা যারা যেভাবেই বসা আছি এই জায়গাটা কেউ যাবনি। আগামীকাল এইখানে মাহফিল হবে, আগামী মাসে, তিন মাস পরে, ছয় মাস পরে, নয় মাস পরে, এক বছর পরে। তাহলে এক বছর পরে যদি আল্লাহ বাঁচায় রাখে, এই না মাহফিলে আমরা থাকতে পারবো। যদি বাঁচায় না রাখে, তাহলে এক বছরের মাহফিল একটা, এই মাদ্রাসার কর্তৃক আয়োজিত এক বছরে একটা মাহফিল। আল্লাহ আপনাদের সামনে আমাকে আনছে, আপনারা আমার সামনে বসা, আমিও আপনাদের সামনে বসা। তবে আমি আপনাদের চাইতে বেশি সম্মানী না, উপরে বইছে এই জন্য সম্মানী হই নাই, কিন্তু আমি একা মানুষ, আপনাদেরকে দেখার সুবিধা একটু উঁচাই বইছি, আমার একটু দেখতে সুবিধা হবে এই জন্য উঁচাই বইছি। আমি যে খুব দামি হয়ে গেছি তা না, বরং আমার চাইতে আপনার দাম বেশি। আল্লাহর রাসূল বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আপনারা যারা আজকে আসছেন এলেম শেখার জন্য আসছেন, জোরে বলেন ঠিক নেই? এলেম শেখার জন্য হাইটা, এলেম শেখার জন্য নৌকায় বা ট্রলারে বা লঞ্চে করে আসছেন। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি এলেম শেখার জন্য, দিন শেখার জন্য, কোরআন ও হাদিসের জ্ঞান অন্বেষণ করার জন্য সামনে অগ্রসর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের পথকে আসান করে দিবে। রসুল বলেছেন, রসুল মিথ্যা আর কি? এলেম শেখার জন্য যে আসবে তার জন্য সমুদ্রের মাছ, গর্তের পিপীলিকা, আকাশের পাখি, আল্লাহ পাকের সমস্ত রহমতের ফেরেশতারা ক্ষমার জন্য দোয়া করবে। আল্লাহর কাছে বলবে, মালিক, আমরা তোমার বানানো নূরের তৈরি ফেরেশতা, আমাদের কোনো গুনাহ নাই। তোমার বান্দারা দিন শিখার জন্য আজকে এই মাহফিলের ময়দানে, মাদ্রাসার ময়দানে আসছে। ও বন্ধু রে, যদিও এটা স্কুলের ময়দান, কিন্তু রসুলের ভাষ্য মতে এটা জান্নাতের টুকরা ময়দান। এটা কিসের ময়দান?
জান্নাতের টুকরা। আল্লাহর রাসূল বলেন, যেখানে দুনিয়ার দুনিয়ার যে কোনো জায়গায় কোরআন হাদিসের মজমার হয়, কোরআন হাদিসের মাহফিল হয়, এটা দুনিয়ার কোনো মজমা থাকে না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের একটা বাগান হয়ে যায়। রসুল বলেন, হাফফাত হুমুল মালাইকা আগাশিয়াত হুমুল রহমা, চতুর্পাশে আল্লাহর রহমতের ফেরেশতারা বেষ্টন দিয়া রাখে। চতুর্পাশে দিনী মাহফিলের জায়গায় কয় কত দূর, কয় এক ফেরেশতার কাঁধে আর এক ফেরেশতার পা, এমন করতে করতে একেবারে প্রথম আসমান পর্যন্ত বেষ্টন দিয়া রাখে। ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে এই মানুষদের উপরে রহমত সাকিনা অবতীর্ণ হতে থাকে। আল্লাহু আকবার। মজমা যখন শেষ হয়ে যায়, তখন এই লোকদের জন্য চতুর্পাশের রহমতের ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে এবং ঘোষণা করে। রসুল হাদিসে পাকের মধ্যে ফরমান, মজমা যখন শেষ হয়ে গেল তখন ফেরেশতারা বলতে থাকে, কুমু মাগফুরুল লাকুম। সুবহানাল্লাহ। কুমু মাগফুরুল লাকুম, ও আল্লাহর গোলামেরা, ও আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা, তোমরা দাঁড়াইলা যে অবস্থায় তোমাদের সব সগীরা গুনাহগুলাকে মাফ করে দেওয়া হয়েছে। কুমু মাগফুরুল লাকুম, তোমাদের সকলের সব কবিরা গুনাহ মাফ করা হয়েছে। কে বলে? আল্লাহর রসুল বলেছেন। আর এই কথা বলে কারা? ফেরেশতারা। কারা? আর কি বলে? এখন প্রশ্ন, গুনাহ মাফ করছে, তাহলে গুনাহগুলা মাফ করে ফালায় দিছে, গুনাহ মাফ কইরা এই পানিতে ফালাই দিছে। রসুল বলে, না না, কদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম বিল হাসানাত, তোমাদের গুনাহগুলাকে নেকি দ্বারা আল্লাহ বদলায় দিছে। এই মিয়া, বাংলাদেশের সরকার যদি চায় অচল পয়সা সচল করতে পারেনি, অচল পয়সা সচল করবে বাংলাদেশের সরকার চাইলে পারে। তাহলে বাংলাদেশের সরকারের চাইতে আমার মালিক আল্লাহর ক্ষমতা কম না বেশি? আল্লাহ গুনারে নেকি বানাইতে আল্লাহর কষ্ট হয় নাকি? চাইলে পারে কি পারে না? ঠিক এই বান্দা যারাই আসছেন প্রত্যেকের সগীরা গুনাহ আসার কারণেই মাফ হয়ে গেছে। ইমানদার যে আল্লাহকে মানে ইমানদার, এই লোকটার দুই ধরনের গুনাহ হয়, একটা হলো সগীরা আর একটা হয় কাবীরা।
কয় ধরনের গুনাহ হয়? একটার নাম কি? আসলেই তো সগীরা মাফ হয়ে গেল। মাহফিলে যে বসছে তার কি হইছে? সগীরা গুনাহ কয় না, সগীরা গুনাহ মাফ হয়ে গেছে, বাকি রইছে কি? কাবিরা গুনাহ। এখন কাবিরার কি হবে? আল্লাহ বলেন তুবু, তওবা করো। আল্লাহ কয় রসুল আপনি আমার বান্দাদের গুনাহগার দ্বারা কবিরা গুনাহ করছে তাদেরকে বলে দেন কি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ দুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ কয় বান্দা, রসুল আপনি আমার গুনাহগার উম্মতদেরকে বলে দেন, যারা কবিরা গুনাহ করছে তাদেরকে বলেন, যারা কবিরা গুনাহ করছো তারা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, আমি আল্লাহর কাছে দোয়া করো, তওবা করো, আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য আপনারা যদি আমার একটু সুযোগ দেন, নড়াচড়া কথাবার্তা না কন, তাহলে জীবনে একবার আইছি, হতে পারে এটাই আমার জীবনের শেষ আশা, পারে কি না? জোরে বলেন। তাহলে এই জীবনের শেষবার আসছি, এই শুরু এই শেষ, একটু সময় দিবেন না? কোনো নড়াচড়া হবে না ইনশাআল্লাহ, মোহাব্বত নিয়ে শুনবো ইনশাআল্লাহ। দোস্তরে আমার, গুনাহ তো হয়ে গেছে, আল্লাহ কয় আমার রহমত থেকে নিরাশ হইস না। এজন্য আমাদের বড়রা মুরব্বীরা হক্কানি ওলামা একরামরা বলে, দোস্তরে দিনী মাহফিল হলো আল্লাহ পাকের রহমতের জায়গা, জান্নাতের টুকরা। এই মাহফিলের এলান হাজার কানে গিয়েছে, সকলে আসতে পারে নাই। হাজার মানুষ পোস্টার পড়েছে কিন্তু সকলে আসে নাই, ঠিক নেই? তুমি মনে করছো তুমি আসো, না না তুমি আসো নাই, তোমারে আল্লাহ আনছে, ঠিক নেই? কথা কন না, কথা কন না। তোমারে আল্লাহ আনছে, তুমি আসতে পারো নাই। তুমি আসো নাই, কে তোমারে আনছে? আমি আসি নাই, কে আমারে আনছে? জোরে কন না, কে আমারে আনছে? মাই আয়া নেহি হো বুলায়া গয়া হো, মাই আয়া নেহি হো বুলায়া গয়া হো। আমি এখানে আসি নাই, আমাকে ডেকে মালিক তুমি আনছো। আয় আল্লাহ, এই মাহফিলের ময়দানে, মাদ্রাসার মাহফিলের ময়দানে আমি আসতে পারি নাই, তুমি আমারে আনছো, অতএব আমার গুনাহগুলা না মাফ করলে আমারে বাড়িতে নিও না, মাফ করাই ইহার পরে বাড়িতে নিও।